ভাইরে, সালমান মুক্তাদির এই নামটা শুনলেই অনেকের মাথায় অটোমেটিক চলে আসে অভদ্র ছেলে, সে বড়দের সম্মান করে না, মুখের উপর কথা বলে, তার চারপাশে শুধু মাইয়া আর মাইয়া। কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, সালমান মুক্তাদির কি সত্যি অভদ্র, নাকি আমরা এমন এক সমাজে অভ্যস্ত হয়ে গেছি যেখানে সত্য বলাটাই সবচেয়ে বড় অভদ্রতা? সত্যি বলতে কি, সালমান মুক্তাদির আসলে অভদ্র, আমাদের এই তথাকথিত ভদ্র সমাজের মানদণ্ডে আর কি। কারণ আমাদের সোনার বাংলাদেশে মুখের উপর উচিত কথা বললে আপনি ভদ্র থাকতে পারেন না। এখানে অন্যায় দেখেও চুপ করে থাকলে আপনি ভালো মানুষ। কেউ ডান গাল মারলে আপনি যদি বাম গাল বাড়িয়ে দেন, সমাজ আপনাকে মহান বলে স্বীকৃতি দেবে। অন্যায়কারীর সামনে মাথা নিচু করে সম্মান দেখিয়ে চলতে পারলে আপনি হয়ে যাবেন আদর্শ ভদ্রলোক। কিন্তু যদি কেউ আপনাকে থাপ্পড় আর আপনি পাল্টা প্রতিবাদ করেন, যদি অন্যায়কারীর চোখে চোখ রেখে তার অন্যায়টা আঙুল তুলে দেখিয়ে দেন, তাহলে আপনি বেপরোয়া, লাফাঙ্গা, অভদ্র হয়ে যাবেন। সমাজ তখন রায় দিয়ে দেয় আপনার মতো ছেলে আর একটাও নেই, আর থাকা উচিত না। এই বাস্তবতায় দাঁড়িয়ে সালমান মুক্তাদিরকে বিচার করলে তাকে অভদ্র বলাই স্বাভাবিক। কারণ সে চুপ থাকে না, সে সুবিধার ভাষায় কথা বলে না, সে সত্যটা সুন্দর করে মিথ্যার প্যাকেটে মুড়িয়ে পরিবেশন করে না, সরাসরি বলে। আজ সারাদিন ফেসবুকের টাইমলাইনে ঘুরছে একটি পডকাস্টের ভিডিও। সেখানে অতিথি ছিলেন সালমান মুক্তাদির ও Faham Abdus Salam. আলোচনার এক পর্যায়ে উঠে আসে ওসমান হাদির প্রসঙ্গ। ফাহাম বলছিলেন, ছেলেটার ইনোসেন্স আমার ভালো লাগতো, খুব খারাপ লাগছে, ছেলেটা গেছে। ঠিক তখনই সালমান মুক্তাদির সঙ্গে সঙ্গে সংশোধন করে বলেন, যায়নি, ফেলা হয়েছে। এই একটি বাক্যেই আসল পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। শব্দ শুধু শব্দ না, শব্দই সত্যকে আড়াল করে, আবার শব্দই সত্যকে উন্মোচন করে। গেছে বললে দায় হালকা হয়ে যায়, ফেলা হয়েছে বললে দায় এসে পড়ে কারো না কারো কাঁধে। এইখানেই সালমান মুক্তাদির আলাদা। সে শব্দের রাজনীতি বোঝে, সে জানে কোন শব্দ অন্যায়কে ধুয়ে মুছে সাফ করে দেয় আর কোন শব্দ অপরাধকে প্রকাশ করে তোলে। আজ ওসমান হাদি চলে গেছে অনেকদিন হলো, কিন্তু আজও আমরা কোনো বিচার পাইনি। এই দীর্ঘ সময় জুড়ে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ সেলিব্রিটি নীরব থেকেছে। এই নীরবতাই আসলে সবচেয়ে বড় অপরাধ। Faham Abdus Salam নিঃসন্দেহে সালমান মুক্তাদিরের চেয়ে বেশি জ্ঞানী, বেশি শিক্ষিত, অনেক বেশি সিনিয়র। সালমান চাইলে খুব সহজেই ভদ্রতার খাতিরে ভুলটা ধরতেন না, সম্মান দেখিয়ে চুপ থাকতে পারতেন, কিন্তু সে সেটা করেনি, কারণ সে অভদ্র। এই অভদ্র ছেলেটা 2 সেকেন্ডও দেরি করেনি সত্যটা বলতে। এই কারণেই কামাল ভাইয়ের কথাটা খুব প্রাসঙ্গিক মনে হয়। সালমান মুক্তাদির সম্ভবত বাংলাদেশের একমাত্র ব্যক্তি যাকে কোনো রাজনৈতিক দলের মানুষই পছন্দ করে না, কারণ সে সত্য বলতে ভয় পায় না। সে কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই হেডম দেখায়। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিভিন্ন প্রোডাক্টের স্পন্সর থাকলেও কোনো রাজনৈতিক দল বা নেতার দালাল হিসেবে কাজ করে না। আপনি ব্যক্তিগতভাবে তাকে অপছন্দ করতেই পারেন, তার স্টাইল ভালো নাও লাগতে পারে, কিন্তু তার সাহসী অবস্থান অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশের সেলিব্রিটির অভাব নেই। আমরা যাদের আইডল মনে করি, যাদের পোস্টে লাখ লাখ লাইক পড়ে, হাদি হত্যা ইস্যুতে তাদের কয়জনকে স্পষ্টভাবে কথা বলতে দেখেছেন? কেউ কেউ ঠেলায় পড়ে বাধ্য হয়ে দায়সার একটা পোস্ট দিয়েছে, ব্যাস। কিন্তু সালমান মুক্তাদির সেখানে ব্যতিক্রম। সে যা বলে সরাসরি বলে, ঘুরিয়ে বলে না, ইঙ্গিতে ঢেকে রাখে না। কোটা সংস্কার আন্দোলনের সময়ও সেটি দেখা গেছে। অভিনেতাদের মধ্যে সবচেয়ে সাহসী, সবচেয়ে স্পষ্ট পোস্টগুলো এসেছিল সালমান মুক্তাদির কাছ থেকেই। সে সরাসরি নাম উল্লেখ করেছে, শুধু ফেসবুকে লিখে দায়িত্ব শেষ করেনি, রাস্তায় নেমে শিক্ষার্থীদের সঙ্গেও দাঁড়িয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সালমান মুক্তাদিরকে তাই অনেকে অভদ্র বলে, কিন্তু সত্যটা হলো সে অভদ্র না। সে কেবল ভণ্ড ভদ্রতার রাজনীতিতে বিশ্বাস করে না। আর এমন সমাজে সত্য বলাটাই সবচেয়ে বড় অপরাধ।